বঙ্গোপসাগরে সক্রিয় নিম্নচাপ। তো এই নিম্নচাপের হটাৎ করে একটা পরিবর্তন এসেছে। তো পরিবর্তনটা অবশ্যই বৃষ্টির জন্য। তো কি পরিবর্তন এসেছে আমরা যেটা দেখতে পাচ্ছি, আগামীকাল শনিবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের যে সম্ভাবনাটা ছিল সেটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। শুধুমাত্র যেটা আমরা দেখতে পাচ্ছি যে খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর এই কটা জায়গাতে হালকা পাতলা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দক্ষিণবঙ্গের কাটোয়া, বীরভূম, সিউড়ি, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাগুলোতে মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটাই কম হবে আগামীকাল শনিবার। তো রবিবার কিন্তু এই বৃষ্টির আবারও ব্রেক মারছে, অর্থাৎ রবিবারের দিন কিন্তু বৃষ্টিপাত থাকবে না। দেখা যাক আকাশ মেঘলা থাকে কি। তো রবিবার কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি দু এক জায়গা মেঘাচ্ছন্ন ভাব থাকবে, যেটা হচ্ছে খড়গপুর এবং জামশেদপুর। তো বেলা পরিবর্তন হওয়ার সাথে সাথে কিন্তু আকাশ অনেকটাই মেঘলা রয়ে যাবে, তবে তার মধ্যে কিন্তু আবার সূর্য মামাও আমরা দেখতে পাবো। তো যে পরিবর্তনটা হচ্ছে আপনাদেরকে জানালাম নিম্নচাপের, সেই পরিবর্তনটা কিন্তু আগামী মঙ্গলবার। তো আগামীকাল শনিবারে বৃষ্টির জের কিন্তু আগামী মঙ্গলবারে গিয়ে ধাক্কা লাগছে আমাদের দক্ষিণবঙ্গে। তো দক্ষিণবঙ্গের সকালবেলাতে যেটা আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা কিন্তু আগামী মঙ্গলবার আকাশ মেঘলা থাকবে, তবে বেলা যতটা বাড়বে বৃষ্টিপাত কিন্তু উপকূলের জেলাগুলোতে বেশি মাত্রা আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে গঙ্গাসাগর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাগুলোতে। তাছাড়া কিন্তু আরামবাগ নাম করলাম না, দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় কিন্তু আকাশ মেঘলা থাকবে। তো বিকেল ও সন্ধ্যার দিকে বর্ধমানে একটু মেঘাচ্ছন্নতা বেশি থাকছে এবং শান্তিপুরে মেঘাচ্ছন্নতা বেশি থাকছে। তাছাড়াও নদিয়া, মুর্শিদাবাদ অংশত মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাত কিন্তু হবে না, যেটা আমরা একদম দেখতে পাচ্ছি। তবে আকাশ মেঘলা থাকবে, এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। তো পরবর্তী বুধবার যদি আমরা লক্ষ্য করি, তো বুধবারে শুধুমাত্র বাংলাদেশের উপকূলের জায়গাগুলোতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গে আকাশ অংশত মেঘলা থাকছে, তাছাড়া বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা বুধবার দেখতে পাচ্ছি না। তো বৃহস্পতিবার থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা আর একদমই থাকছে না। তো আমরা কিন্তু জানিয়েছিলাম যে আগামীকাল শনিবার দক্ষিণবঙ্গে ঝড় জল বৃষ্টি একটা দাপট দেখাবে, তো সেই বৃষ্টির জের কিন্তু আগামী মঙ্গলবার গিয়ে পড়ছে। তো বন্ধুরা, আপডেটটি এতটুকুনি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।